সকাল থেকে রাত পর্যন্ত খাবারের দোকানগুলোতে ভিড় উপচে পড়ে ক্রেতাদের, কিন্তু খাবারের গুণগত মান যাচাই না করে খেয়ে নিই আমরা। খাবারের মান যাচাইয়ের যাদের দায়িত্ব তারা মাঝে মধ্যে ঢু মারলেও আবার যে কে সেই। এই পরিস্থিতিতে বালুরঘাট শহরের খাবারের দোকানগুলোতে অভিযান চালালো ক্রেতা সুরক্ষা দপ্তরের আধিকারিকেরা। বুধবার দুপুরে বালুরঘাট শহরে চকভৃগু সহ একাধিক জায়গায় খাবারের দোকানগুলোতে অভিযান চালান তারা। ক্রেতা সুরক্ষা দপ্তরের ফুড সেফটি ডিপার্টমেন্টের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর মনোজিৎ রাহার নেতৃত্বে এদিন চকভৃগু বাসস্ট্যান্ড, চকভৃগু বাজারে বিভিন্ন হোটেল, মিষ্টির দোকান সহ একাধিক খাবারের দোকানে আচমকা অভিযান চালানো হয়। মূলত বিভিন্ন খাবারের দোকান, প্যাকেটজাত ঠান্ডা পানীয়, জল, মিষ্টি দোকানে অভিযান চালায় ফুড সেফটি বিভাগ। বেশ কিছু খাবারের দোকানের গুণগত মান এবং অস্বাস্থ্যকর পরিবেশ নজরে আসার পর মালিককে সতর্ক করা হয়। তবে এদিন কোনো রকম জরিমানা করা হয়নি, তবে আগামী দিনে জরিমানা করা হবে এবং প্রয়োজনে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানিয়েছেন অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর মনোজিৎ রাহা।
আমাদের ডিস্ট্রিক্টে একটা কমিটি আছে, district consumer protection council, DM সাহেব চেয়ারম্যান। ওনার নির্দেশেই প্রত্যেক বছরই আমাদের বেশ কয়েকবার করে এই ইন্সপেকশন প্রোগ্রামগুলো বিভিন্ন খাবারের দোকানে আরও অন্যান্য জায়গায় যাব, সেসব জায়গায় হয়। এবারও চলছে। তবে গতবার যা দেখেছিলাম ইন্সপেকশানে, তার থেকে সামগ্রিকভাবে মান একটু এবার হয়তো ভালো আছে, কিন্তু তবুও বেশিরভাগ জায়গাতেই আমরা দেখতে পাচ্ছি খাবার ঠিকমতোভাবে রাখা নেই, যেভাবে খাবার রাখা উচিত। কেন জিনিসপত্রের দাম ওনারা যথেষ্টই নিচ্ছেন, তো আমরা চাইছি যেন খাবারগুলো ঠিকমতো রাখে এবং যারা কিনছে তারা যেন ঠিকভাবে খাবারগুলো পায়, এটাই আমরা দেখছি। এবং লাইসেন্স ঠিকমতো আছে কিনা বা রিনিউ করা আছে কিনা, যেগুলো ওজন যন্ত্র সেগুলো, তার জন্য আমাদের সাথে লিগ্যাল মেট্রোলজি অফিসার আছেন, ফুড সেফটি অফিসার আছেন, এনারা আমরা একটা কম্বাইন্ড টিম করে গোটা বালুরঘাট জুড়েই আজকে সারাদিন ধরেই দেখা হবে।
আপনার শিশু কি অটিজমে আক্রান্ত? বয়স উপযোগী কথা বলছে না, ঘাড় শক্ত হতে, বসতে বা হাঁটতে সমস্যা হচ্ছে, অধিক মাত্রায় চঞ্চল এবং মনোযোগের অভাব হচ্ছে, ডাউন সিনড্রোম রয়েছে, বন্ধু বান্ধবের সাথে মেলামেশা করতে সমস্যা হচ্ছে, লেখাপড়ায় অনীহা দেখতে পাচ্ছেন, এই সমস্ত সমস্যার homeopathy, physiotherapy, occupational therapy, special education, behaviour therapy, speech therapy, counselling এবং গ্রুপ ক্লাসের মাধ্যমে সমাধান করা হয় সেবানিকেতনে। সেবানিকেতনের ঠিকানা Ukilpara, Ramakrishna Sarani, Raiganj. Mobile number 7001564854, 9932716619।